প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী পদে বিভিন্ন জেলায় যে বইটা থেকে 100% কমন আসে প্রশ্ন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। রাজবাড়ী জেলার এই ম্যাথটা দেখেন, 11 নম্বরে যে ম্যাথটা ছিল আমাদের বইয়ের বীজগণিত অংশের 317 নম্বর পেজের 2 নম্বর ম্যাথটা কিন্তু হুবহু কমন, শুধুমাত্র একটা দুইটা সংখ্যা চেঞ্জ, এভাবেই কিন্তু আপনার পরীক্ষা হবে। সিভিল সার্জন কার্যালয় সাতক্ষীরায় যে প্রশ্নটা ছিল, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অসংখ্য প্রশ্ন আমাদের বই থেকে কমন ছিল। এখানে একটি ম্যাথ ছিল x cube plus 1 by x কিউবের মান কত, সেই প্রশ্নটাও আমাদের বইয়ের 321 নম্বর পেজের 5 নম্বর ম্যাথটা একদম হুবহু কমন ছিল। প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী পদে চাকরি পাওয়া সব থেকে সহজ যদি আপনার প্রস্তুতিটা সঠিক হয় এবং আপনার হাতে সঠিক বই থাকে। তাই সঠিক বইটা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।